হেভি হবে।
বাইরে ফেলে দাও,
না, এটা হেভি হবে। আরশোলা যদি দিই।
সরাও, ফেলে দাও। তোমার কি দাদা ওইটা দেখে দাদা বলে ওই পিছনে দেখাচ্ছে।
দাদা বলাটা পুরো full energy।
Hello everyone, welcome back to my channel Chilekotha vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। আমরা সবাই খুব ভালো আছি। আর আজকে আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর আমার রান্নাবান্না হয়ে গেছে খুব তাড়াতাড়ি, কারণ আজকে রান্নাবান্না একদমই বেশি ছিল না। আচ্ছা, একদমই বেশি ছিল না, একদমই অল্প। আজ নিরামিষ ডাল আর একটা ভাজা হয়েছে, আর কিছুই হয়নি। এরম ভাবে শুয়ে আছে আমার দিকে। মা এখন শুয়ে আছে, মার শরীরটা একদমই ভালো না। আর আমরা দুজনে এখন এই যে দুজনে একটু মা বেটা একটু নিজেদের মতো সময় কাটাচ্ছি, একটু গল্প করছি, একটু খেলা করছি, একটু আদর করছি, এই যে, তাই না? কাই পাপা? ও একটাই কথা শিখেছে, পাপা। আর জানি ঘরটা খুব অন্ধকার, দরজা দিয়ে দিয়েছি, কারণ একটাই কারণ, কারণ আমার কিয়ান বাইরে বেরিয়ে যায়, ওই জন্য আমার ভাই বাইরে থেকে দরজা দিয়ে ও স্নান করতে গেছে। আমি উফ বাবা, আমার কথাই বলতে দিচ্ছে না আমার বাবাটা। ওয়েট পাপা, আমি লাইটটা জ্বালি। কি বলছো বলো? পাপা কই? কোথায়? আমি শুধু ভাবি জানো তো বন্ধুরা, এই কদিন আগে, জাস্ট এই কদিন আগে আমি জানতে পারলাম আমি মা হতে চলেছি। আর তারপরে কিছুদিন মানে তার কয়েকটা মাস পরে দেখতে দেখতে মানে মাসটা কি কীভাবে চলে গেল বুঝতেই পারলাম না। তখন আমি অপেক্ষা করছিলাম কখন সেই দিনটা আসবে, একটা ছেলে বা মেয়ে যাই হোক, কখন তার মুখটা আমি দেখতে পাবো। তো অবশেষে জ্যৈষ্ঠ মাসের 22 তারিখে আর জুন মাসের 6 তারিখে আমি আমার এই ছোট্ট পুচকুটা দেখতে পেয়েছিলাম। একদম এই ছোট্ট পুচকুটা। ইচ্ছা করে না বাদরামো, হিক্কে উঠছে বাবা। আর দেখো এই বছরটা জল দিয়ে দাঁড়াও, এই যে আমার বাবার ফিটার। জল খাও, জল খাও, জল ধরো, ধরো বোতল ধরো, ঝপ করে জল খেয়ে নে। দেখেছে? দেখো ওরা আমি জল খেতে দিয়েছি, ঢাকা দিয়ে দিচ্ছে। আর যেটা বলছিলাম, ওই দিনকে আমি আমার ছেলের মুখ দেখতে পেলাম। সেদিনকে না আমি খুবই মানে আমার সেদিনকে অপারেশন মানে আমার যেহেতু সিজারে ডেলিভারি হয়েছিল, তো সেদিনকে আমার মানে ভালোভাবে হুঁশ ছিল না, কিন্তু ওর মুখটা দেখেছিলাম আর দেখে আমার চোখ থেকে জল অটোমেটিকলি বেরোচ্ছে, মানে অটোমেটিক আমার চোখে জল থেকে জল বেরোচ্ছিলো আর কি। মানে আমি খুব খুশি হয়েছিলাম, এটা খুব আনন্দের কান্না ছিল।
আর আমার যারা মানে ওটি করছিল তারা আমার চোখে জলও মুছিয়ে দিচ্ছিল, বলছে তোমার ছেলে হয়েছে, কাঁদছো কেন, তোমার ছেলে হয়েছে। আরে ছেলে বা আমি যাই হোক, আমি যে দেখতে পেরেছি, আমি যে মা হতে পেরেছি, এটা যে কতটা গর্বের সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আচ্ছা যাই হোক, আর আমার ছেলে এখন আমার ছেলে খুব বদমাইশি করছে। আস্তে আস্তে নিজের চোখের সামনে কি করে হামা দিল, কি করে উপুর হলো, হামা দিল, বুঝতেই পারছিলাম না। আর এখন কথা বলতে শিখছে, মা মা, দাদা দাদা, পাপা পাপা, আবার বলে চাট চাট। ও বাবা, ভয় পেয়েছি আমি। তো বন্ধুরা অনেক বকবক করে ফেললাম, জানি খুব ফালতু বকেছি, একটু ইমোশনাল কথাবার্তা, মানে ইমোশনাল কথাটা তোমাদেরকে বলে দিলাম আর কি। এবার একটু আমার ছেলের সাথে খেলা করবো। সব এক্ষুনি ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে আমাকে একটু আদর করে দিল। তো আমি ওর সাথে একটু খেলা করি, তারপর তোমার সাথে আবার কিছুক্ষণ পর কথা হচ্ছে। শুয়ে গেছিলাম, বাবা হট করে নিয়ে আসলো আমাদের জন্য তাল শাক। তো চলো দেখি, আমার মা শুয়ে শুয়েই খাচ্ছে দেখো। বাবা তাল শাক একটাই তাল এনেছিল, একটাই তো মা এনেছে।
মিষ্টি কি
বাবু খায়নি না? হ্যাঁ
তোর বলেছি না আঁকড়াটা এই এখানে আর একটা দিতে দে দে।
খাবি? খাবি না, খেতে হবে না, যা।
এইটা খেতে ভালো লাগবে।
বড্ড বুড়ো হয়ে গেছে।
না আরো বুড়ো হয়ে যাবে খালি থাকলে।
এটা বলতো খেতে ভালো লাগবে।
ভালো খেতে। এবার খাবি? তো বন্ধুরা এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমি বিকেলবেলা আমি মা আর কিয়ান
এই আমি না একটু একটু আগে পাম্প করেছিলাম, পাম্পটা কি চালিয়ে দেবো?
না পাম্প করে পাম্প চালা,
বেশিক্ষণ হয়নি, হয়তো 5-6 মিনিট হয়েছে।
তুই আবার এক বালতি ভর্তি করে চালা। আর আমার ছেলেটা কেন
আরে বালতি নেই তো ভর্তি করার জন্য, বালতি তো ভরিয়ে দিয়েছি আমি, তো ভর্তি বালতি থাকবে কি করে
বালতি ভরিয়ে দিয়েছিস?
পাম্প করে?
তো চারটে পাঁচটা পাম্প করে চলে পাম্প চালা।
তাহলে কলের লাইটটা জ্বালিয়ে
মামা বলটা কিন্তু ইয়ে হয়ে যাবে। আর কালকে মানে দিদিদের বাড়ি গেছিলাম না, দিদির বললাম না, দিদিটা হচ্ছে দোকান আছে, ওখান থেকে ওকে একটা ওই বলটা দিয়েছিল, ওই বলটা দিয়েছে। আর আমার ছেলে একটা হাত পাখা নিয়ে কাল চলে এসেছিলো, ও যেই হাত পাখা কাল হাওয়া করছিল সেটা নিয়ে চলে এসেছিলো। আর আমি হ্যাঁ যেটা বলছিলাম, আমি মা কিয়ানকে নিয়ে একটুখানি বেরিয়েছিলাম বিকেলবেলা একটু ঘুরতে, তো সবে বাড়ি এলাম। এবার যাওয়ার আগে আমি অনেক কাজ করে গেছি, কিন্তু মটর সিদ্ধ করে গেছি, আর এখানে আমি সব কিছু এই যে করে রেখে গেছি। আর শুধু এখন আলুটা কাটবো, আলুটা একটু কুচি কুচি করে ঘুগনির মতো কাটবো, ঘুগনি হবে আজকে। আর আমার ভাই বলছে দিদি রুটি কর না, রুটি কর না, কিন্তু রুটি করতে একদম ইচ্ছা করছে না, ভালো লাগছে না। দেখা যাক কি হয়, আগে ঘুগনিটা সেরে নিই, তারপর দেখছি আমি। তো চলো রেডি হই, রেডি করে নিই, রেডি হবো। আলু কি আমি গায়ে পরে নেবো নাকি?
খেলাটা কি করে নেবো,
আগে পেঁয়াজগুলো কেটে নিই, কারণ আলু কাটলে না বডিটা পুরো নোংরা হয়ে যাবে, আলু পেঁয়াজগুলো দাগ হয়ে যাবে। পেঁয়াজ সব ধুয়ে এনেছি আমি।
খেলাটা কি করে নেবো, নিয়ে কাঁদবো খেলাটা না দিলে।
আবার বাইরে এত দেখো, এত বারনেশা হলে হয়। এই ওই বাইরে যাচ্ছে, চিন্টু শুয়ে আছে রাস্তায়, ওই ঘরে ওর একদম মন টেকে না, শুধু বাইরে। আর ওখানে মা বসে আছে না,
মা থাকুক না থাকুক, রাস্তা ফাঁকা থাকলেও বাইরেই যাবে।
রাত কালকে 11টা বেজে গেছে তাও ঘরে আসবে না, রত্নদের সাথে বাইরে থাকবে জানিস, এমন হয়েছে ও।
এরকম আবার এটা কি?
এটা ধুয়ে নিয়ে এসেছি। আজকে আমি দেখো গ্যাসটা অন করে দিয়েছি। মটরটা দেখলাম যে একটু সেদ্ধ বাকি ছিল, আর একটা সিটি মেরে নিয়েছি। কি একটু খাবার আছে তাহলে কি
আজকে এই আরশোলাটা দিয়ে দেবো কড়ার মধ্যে। আজকে ঘুগনিটা কি হবে? আরশোলা ঘুগনি।
এই
এ ছাড় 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 ছাড়, আরশোলাটা দেবো আজকে, আরশোলা ঘুগনি হবে, হেভি হবে।
বাইরে ফেলে দাও,
না এটা হেভি হবে, আরশোলা যদি দিই।
সরাও, ফেলে দাও। তোমার কি মারবো কিন্তু, আমি গালাগালি দেবো কিন্তু, রাগ বাড়াবে না।
আজকে স্পেশাল ঘুগনি, আরশোলা ঘুগনি।
মাথা আর তোলা পারশোলা নিয়ে আমার আর কি একদম ভালো লাগে না।
দাঁড়াও মালটা ধরে নিয়ে আসে আরেকবার। আর এখানে গাছের পেয়ারাগুলো পেড়ে পেড়ে নষ্ট করছে, কেউ খায় তো না। আমি একটা খেলাম, ভালো না কেমন খেতে।
হ্যাঁ খেয়ে নিন্দে করবে না। বন্ধুরা দেখো আমার ঘুগনি অলরেডি রেডি প্রায় হয়ে গেছে, একটুখানি ফুটলে হয়ে যাবে। আর এদিকে এ টেস্টিং করছে, এই যে ওকে বাটিতে করে দিয়েছি টেস্ট চেক করার জন্য। কি কি নুন কম হয়েছে তাই তো, তাই বললে তো,
নুনটা একটু কম,
আর কি কম।
রান্নি ভালো না, তবু ভালো বলতে হচ্ছে, নাহলে দিচ্ছে খুব গাপ।
আর আমার ছেলে সেই রাস্তায় ঘুরবে, ও সেই ওই দূরে, সেই ওই দূরে, মানে দেখা যাচ্ছে না, দাঁড়াও দেখাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ কত দূরে গেছে, ওইখানে চলে গেছে হেঁটে হেঁটে।
ওই তো হাঁটছে মনে হয়।
আমার মা ওখানে বসে গল্প করছে। বন্ধুরা আমি এতক্ষণ ক্রিকেট খেলছিলাম, আর ওই জন্য দেরি হয়ে 9:30 বাজতে যায়, আমি এখনো কিয়ানকেও খাওয়াইনি, কিছুই করিনি। আর এবারে কিয়ানকে খাওয়াবো, আর ওর বাবা বাড়ি চলে যাচ্ছে, মানে ওই বাড়ি চলে যাচ্ছে। আর কিয়ান তো প্রত্যেক দিন ওর বাবা কাজে মানে বাড়ি যাওয়ার সময় বায়না করে সাইকেল ওঠার জন্য, তো ও সাইকেলে বসে আছে, দেখতে পাচ্ছ তো?
চলো চলো, ধরে দাও, ধরে নাও, হ্যান্ডেল ধরো না, না হ্যান্ডেল সোজা করো।
আচ্ছা ঠিক আছে।
দাদা ওইটা দেখেছো, দাদা বলে ওই পিছনে দেখাচ্ছে।
দাদা বলাটা পুরো ফুল এনার্জি। আপা চলো চলো চলো, দেরি হয়ে গেছে, চলো। যাবো না, যাবো না।
9:30।
ওদের 10টা মানে বলতে।
কে বলছে 9:30, 10টা বাজেনি।
এই এই লেবে যাচ্ছে কেন?
আর এটা হচ্ছে আমাদের পাড়ার শ্রীদেবী।
বসো, চলো
আজকে চাঁদটা দেখছিলাম, চাঁদটা এখান থেকে দেখা যাচ্ছে না এই বাড়ি, বড় বাড়িটার জন্য। কি অপূর্ব লাগছিল, পুরো গোল। কাকা
এদিক থেকে সরে আসো, এটা রিফ্রেশ করো।
তো বন্ধুরা ও তো চলে যাচ্ছে, ফোন নিয়ে চলে যাবে। আর আমার ছেলে উ করছে এখন, ও না মানে কিছু বললে মানে যদি রাজ দিত উ করে হাত দুটো এরকম করে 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 এরকম করে। তো ফোনটা নিয়ে চলে যাবে, দাঁড়িয়ে আছে আমার ফোনের অপেক্ষায়। তো বন্ধুরা ভিডিওটা বড় করতে পারছি না, আজকে ভিডিওটা এতটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে এটা লাইক করে দিও, কমেন্ট করো, আর যারা আমার চ্যানেল নতুন আছো তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, যতক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, গুড নাইট।